এক গোলে এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত এশিয়া কাপ হকির প্রথম ম্যাচে মালয়েশিয়ার কাছে চার মাইনাস এক গোলে হেরেছে বাংলাদেশ। আওয়ামী লীগের বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান, কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলমসহ ষোলো জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত। ফোনালাপ ফাঁস, পদচ্যুত হতে পারেন থাইল্যান্ডের বরখাস্ত প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। যুদ্ধক্ষেত্র পালানো নারী, প্রার্থনা করেছিলাম পেটের সন্তান যেন এই পরিস্থিতিতে পৃথিবীতে না আসে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকাল বৃহস্পতিবার ইউরোপের কয়েকজন নেতাকে বলেছেন, রাশিয়ার সঙ্গে শান্তি প্রতিষ্ঠার পরিকল্পনার অংশ হিসেবে তার দেশের জন্য নিরাপত্তা নিশ্চয়তা কী হবে তা স্পষ্টভাবে নির্ধারণ করা এখন খুব জরুরি, কারণ যুদ্ধ টানা সাড়ে তিন বছর ধরে চলছে। ফিলিস্তিনের গাজায় নৃশংসতা বাড়িয়ে চলেছে ইসরায়েলি বাহিনী। গাজা নগরী দখলের অভিযান শুরুর পর নগরীর উপকণ্ঠে আল জেইতুন এলাকাতে এক হাজার পাঁচশোটির বেশি ভবন ধ্বংস করেছে তারা।
বিএনপি সেক্রেটারি জেনারেল বলছেন যে নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে বিভ্রান্ত করার জন্য। হ্যাঁ, আমরা তো নতুন ইস্যুই করব, আমরা তো পুরাতনকে ফেলে দিয়েছি, পুরাতন ব্যর্থ হয়েছে, এটা তো দেশের মানুষ সাক্ষী। সুতরাং আমরা নতুন ইস্যুই চাচ্ছি, আমরা নতুনভাবেই দেশকে গড়তে চাচ্ছি, আমরা নতুন সিস্টেম প্রবর্তন করতে চাচ্ছি। সুতরাং যারা এই পরিবর্তন এবং নতুনকে স্বাগত জানাতে পারছে না, তারা মূলত পুরানো জরাজীর্ণ ফেসিবাদের এবং লুটপাটের দখলের রাজনীতির দিকে বাংলাদেশকে আবার নিয়ে যাওয়ার জন্য অপচেষ্টা করছে।
এবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতা কম্পিটিটর খুব নাই অথবা কম, তার মার্কেট প্রাইস অনেক হাই, এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে। তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কি ইনস্ট্রাকশন দেবে, মানে সে কি করবে? এই যে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে, এইটা আপনি কিভাবে ম্যানেজ করবেন? এই হাট ম্যানেজ করবেন কিভাবে? কোরবানির হাট, এই যে নির্বাচনের হাট বসবে, নির্বাচন কমিশনের এই রোডম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে, যেই প্রসেসের মধ্য দিয়ে best and brightest from the politics, সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে, তারা নমিনেশন পায় এবং এখানে বাণিজ্য যেন না হয়, শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয়, ওই কোম্পানির দেখাশোনা ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে, এগুলো যেন না হয়, সেটা কিভাবে আমরা অ্যাড্রেস করব? এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই। কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা। এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়া আখরে লেখা আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে।
এবারে প্রথমবারের মতো আমরা প্রবাসী বাংলাদেশিদের ভোটের ব্যবস্থা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এবং আমাদের ধারণা, প্রাথমিকভাবে আমরা যেটা প্রত্যাশা করছি সেই প্রত্যাশাকে ছাড়িয়ে যেতে পারে ভোটার সংখ্যা, কারণ আমরা ব্যাপক আকারে আপনার প্রচার প্রচারণা করব। কমিশনের পক্ষ থেকে, কমিশনের সেক্রেটারিয়েটের সিনিয়র লিডারশিপের পক্ষ থেকে জুম মিটিং এর মাধ্যমে হোক, সরাসরি সশরীরে বিভিন্ন জায়গায় গিয়ে আলোচনার মাধ্যমে হোক, কমিউনিকেশনের মাধ্যমে হোক, অপরাপর সোশ্যাল মিডিয়া, মিডিয়া, বিভিন্ন মাধ্যমের মাধ্যমে হোক, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন সহায়তা নিয়ে হোক, আমরা একটা জনসচেতনতা তৈরি করব এবং আমরা আশা করছি এখানে আমাদের একটা উল্লেখযোগ্য রেসপন্স আসবে। প্রবাসীদের ভোট সবসময় একটা চ্যালেঞ্জিং অ্যাফেয়ার বিশ্বব্যাপী, যে কারণে এটা টার্ন আউট খুব কম হয়। কিন্তু বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের প্রত্যাশা বহুদিনের এবং তারা এক ধরনের উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছেন যে এবারে ভোট দিবেন। প্রথম দিকে আমরা যে হোঁচটগুলো বা যে সমস্যাগুলো আসবে সেগুলো যেন আমাদের কাজকে আটকে না দেয়, এগুলো যেন আমরা কাটিয়ে উঠতে পারি, এই জন্য সবাইকে সচেতন থাকতে হবে। বিশেষ করে যারা নতুন অফিসার হিসেবে জয়েন করেছেন আদালতের রায়ের মাধ্যমে, আমরা তাদের মধ্যে থেকে অন্তত পক্ষে ষাট জনকে, পঁচাশি জনের মধ্যে অন্তত ষাট জনকে সরাসরি এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত করে দিব। এই প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা সহায়ক ভূমিকা পালন করবেন এটার সাথে, এবং তারা এটার সাথে থেকে কাজও শিখে যাবেন ভবিষ্যতের জন্য, যেহেতু তাদেরকে এখনই মাঠ পর্যায়ে নিয়োগ দেওয়া হচ্ছে না। আপনারা যারা আজকে এখানে প্রশিক্ষণ নিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করব বিশেষভাবে এটা সম্বন্ধে ওয়াকিবহাল হবেন এবং প্রতিদিন এখানে একটা সেল খোলা হয়েছে, আপনারা সম্পৃক্ত থাকবেন, জানবেন, বুঝবেন। আপনারা হয়তো ইতিমধ্যে উপলব্ধি করে থাকবেন যে বুথ প্রতি যে ভোটার সংখ্যা ছিল, পুরুষদের জন্য পাঁচশো, মহিলাদের জন্য চারশো, আমরা এটাকে আবারও পূর্বের অবস্থায় ফেরত নিয়েছি। পুরুষদের জন্য ছয়শো, মহিলাদের জন্য পাঁচশো। এতে করে প্রায় উনপঞ্চাশ হাজারের বেশি বুথের সংখ্যা কমানো হয়েছে। উনপঞ্চাশ হাজার বুথ কমানো মানে হচ্ছে প্রায় দেড় লক্ষ নির্বাচন কর্মকর্তা কমানো হয়েছে, তথা প্রায় একশো কোটি টাকা খরচ বাঁচানো হয়েছে শুধু একটি সিদ্ধান্তের মাধ্যমে। অনুরূপভাবে আমরা দেখতে পাচ্ছি over a period of time বিভিন্নখানে কিছু কিছু ক্ষেত্রে নির্বাচনী খরচ এক্সপোনেনশিয়ালি বেড়েছে, কিছুটা যৌক্তিক, কোনো কোনো ক্ষেত্রে যৌক্তিক নয়।